জঙ্গি সরকার ডক্টর ইউনুস সরকার, আওয়ামী লীগের দৃষ্টিতে জঙ্গি সরকার হচ্ছে ডক্টর ইউনুস। তো জঙ্গি সরকার এবং গণতান্ত্রিক সরকারের মধ্যে কতটুক পার্থক্য? আওয়ামী লীগ তো গণতান্ত্রিক সরকার ছিল, তো আওয়ামী লীগ বাংলাদেশের জনগণের ভোটার অধিকার কেড়ে নিয়েছে এবং বিএনপি জামাত শিবিরের উপর আপনার গুম, খুন, গায়েবী মামলা এবং বিএনপি নেতাকর্মীদের উপর জুলুম নির্যাতন করেছে, এগুলো আমরা দেখেছি। তো আওয়ামী লীগের দৃষ্টিতে ডক্টর ইউনুস সরকার জঙ্গি সরকার আর ছাত্ররা হচ্ছে জঙ্গি। তো আওয়ামী লীগের এই নেরেটিভ আর এই বয়ান ওই ভারতে কলকাতা বসে আওয়ামী লীগ এরকম বয়ান সৃষ্টি করতেছে। তো আজকে আমাদের জিজ্ঞাসা যে ডক্টর ইউনুস সরকার এই রাষ্ট্রের আপনার যে দায়িত্ব আছে, ক্ষমতা থেকে কি সিদ্ধান্ত নিয়েছে আগামী রাজনীতি এবং জনগণের ভোটার ব্যবস্থা এবং ছাত্র জনতার যে দাবি ছিল একটি পরিবর্তন সংস্কার, আর কতটুক আপনার সেই দায়িত্ব পালন করতে পেরেছে ডক্টর ইউনুস সরকার? আমরা যদি দেখি জুলাই সনদ, জুলাই সনদ এখনও ডক্টর ইউনুস সরকার এটার যেই আপনার আইনগত ভিত্তি সেটা কিন্তু দেয় নাই। ওই আপনার জামাত শিবির কিন্তু সে বিষয় নিয়ে আন্দোলন সংগ্রাম ডাক দিয়েছে। তো অপরদিকে এনসিপি, গণ অধিকার পরিষদ যার যার অবস্থান থেকে কিন্তু সে বিষয় প্রশ্ন তুলেছে। তো আগামী নির্বাচন ডক্টর ইউনুস সরকার আর আওয়ামী লীগের দৃষ্টিতে জঙ্গি সরকার কি করবে? আওয়ামী লীগ তো নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, আর আওয়ামী লীগ যদিও অংশগ্রহণ করে সেটা হবে আওয়ামী লীগ ওই জাতীয় পার্টির মাধ্যমে, আর জাতীয় পার্টিতেও এখন কোনো অপরাধ নাই, তার কারণ জাতীয় পার্টি তো আর কোনো অপরাধ করে নাই মনে হচ্ছে এরকম। তো জাতীয় পার্টি অবশ্যই তাদেরকে পান মানে বিচারের সম্মুখীন করা উচিত, যেহেতু তারা স্বৈরাচার হাসিনার সাথে তারা আপনার একাকার হয়ে ওই আওয়ামী লীগকে সহযোগিতা করেছে। তো আমাদের আজকে দেখার বিষয় হচ্ছে যে ডক্টর ইউনুস সরকার কতটুক সাকসেস হবে, কতটুক বাস্তব আপনার যেই জনগণের আকাঙ্ক্ষা সেটা রূপ দিতে পারবে। দেখুন, আমরা যদি এই মুহূর্তে বাংলাদেশের প্রেক্ষাপট চিন্তা করি, ডক্টর ইউনুস সরকার যে ফেব্রুয়ারিতে নির্বাচন দিবে এটা মনে হচ্ছে না আপনার সঠিকভাবে উনি আপনার জনগণের যে আকাঙ্ক্ষা, রাজনৈতিক দলের যে আকাঙ্ক্ষা সেটা বাস্তবায়ন করতে পারবে। দেখুন, পুলিশ প্রশাসনের পরিবর্তন করার প্রয়োজন ছিল, সবচেয়ে ইম্পর্টেন্ট এবং ভেরি ভেরি ইম্পর্টেন্ট আপনার প্রয়োজন ছিল যে পুলিশের পরিবর্তন, পুলিশের সংস্কার। তার কারণ আওয়ামী লীগ বাংলাদেশের পুলিশকে যেভাবে দলীয়করণ করেছে, পুলিশ প্রশাসনকে হাসিনা স্টাইলে যেভাবে পরিচালনা করেছে, হাসিনার স্লোগান যেভাবে পুলিশ দিয়েছে, বাংলাদেশের স্বাধীনতার চুয়ান্ন বছরও পুলিশ এরকম কলঙ্কিত হয় নাই। কিন্তু ডক্টর ইউনুস সরকার কি আমাদের পুলিশ ভাইদেরকে ওইভাবে আপনার যেভাবে পরিচালনা করার প্রয়োজন ছিল, পুলিশকে রিকভার করার প্রয়োজন ছিল, ডক্টর ইউনূস সরকার কি সেটা করতে পেরেছে? না। ডক্টর ইউনূস সরকার পুলিশ পুলিশের যে পরিবর্তন এবং আমাদের জনগণের যেই আপনার আত্মবিশ্বাস এবং পুলিশের প্রতি যে সম্মান, রেসপেক্ট, সেই রেসপেক্ট সম্মান এখনও পুলিশ কিন্তু দেখাতে পারছে না। বরঞ্চ আমরা দেখতেছি আওয়ামী লীগ যেই সুরে কথা বলতো, পুলিশ যেভাবে দায়িত্ব পালন করত, সেই কিছু জায়গা কিন্তু এখনও পুলিশের ভূমিকা প্রশ্ন সম্মুখীন হচ্ছে। তো আজকে আমরা স্পষ্ট বলে দিতে চাই, ডক্টর ইউনূস সরকার আপনি কি নির্বাচন দিবেন? আপনি বরঞ্চ আমরা দেখতেছি বিএনপির দিকে আপনি খেলে যাচ্ছেন, বিএনপির দিকে আপনি ঝুলে যাচ্ছেন। তো আপনাকে চিন্তা করতে হবে জনগণের জনগণের সরকার আপনি আপনি শুধু বিএনপির ওই চাপে আপনি নির্বাচন দিয়ে ফেলবেন আর নয় ছয়ের নির্বাচন দিয়ে ফেলবেন, সেটা কিন্তু বাংলাদেশের জনগণ মানবে না। অতএব ডক্টর ইউনূস সরকারকে স্পষ্ট বলে দিতে চাই, আপনি একটি স্বচ্ছতা, জবাবদিহিতার নিশ্চিত নির্বাচন বাংলাদেশের জনগণকে উপহার দিন। অতএব আপনি যদি মনে করেন যে বিএনপির চাপে নয় ছয় নির্বাচন দিয়ে দিবেন আর ওই আওয়ামী লীগের সুরে আপনি জঙ্গি সরকার, আপনি আপনার মেরুদণ্ড সোজা করুন। আপনার বয়স হয়েছে, আপনার প্রতি রেসপেক্ট ভালোবাসা থেকে বলতে চাই, আপনি জনগণকে হতাশ করবেন না। ডক্টর ইউনূস সরকার দায়িত্ব নিয়েছেন, দায়িত্ব শেষ করবেন, জনগণকে হতাশ করবেন না। প্রিয় ভাইরা, আপনারা দেখছেন Hello Bangladesh. আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।